soya electronics এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা dsp sine wave যে সার্কিট এবং মার্কেটে যে সেভেন্টি থ্রি sine wave যে সার্কিটগুলো আছে, আসলে এই দুইটার মধ্যে আপনারা কোনটা ব্যবহার করবেন? তো আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেভেন্টি থ্রি যে সাইন ওয়েভটা দেখতে পাচ্ছেন, এটি একটি সেভেন্টি থ্রি আইসি দিয়ে এই সার্কিটটি তৈরি করা। এই সার্কিটটি আপনার যে আইসি ব্যবহার করা আছে সেটার দাম মাত্র আশি থেকে নব্বই টাকা, এবং এই আইসি দিয়ে আপনারা ইজিভাবে সেভেন্টি থ্রির যে আইসি দিয়ে এটা ইজিভাবে আপনারা সাইন ওয়েভ সার্কিট ব্যবহার করতে পারবেন। একটি ips তৈরি করতে আপনাকে কত টাকা খরচ হচ্ছে এবং এই আইপিএসটি আপনার মার্কেটে কত টাকা বিক্রি করবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। তো একটি সার্কিট যখন তৈরি করবেন, অবশ্যই আপনাকে হিসাব রাখতে হবে যে এই সার্কিটটির টোটাল খরচ কত এবং dsp সার্কিটের টোটাল খরচ কত। তো আপনাদেরকে একটি কথা বলে রাখি, যখন একটি সার্কিট তৈরি করতে আপনার যখন পনেরোশো থেকে ষোলোশো টাকা, সর্বোচ্চ সতেরোশো টাকার মধ্যে কিন্তু আপনাদের এই seventy three sine wave circuit কিন্তু রেডি হয়ে যাবে। এবং একটি dsp সার্কিট যদি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, এবং মার্কেট থেকে যদি কমপ্লিট সার্কিট কিনে থাকেন সেগুলো কিন্তু সর্বোচ্চ বত্রিশশো টাকাতেও কিনতে হয়। তো যারা ips তৈরি করে থাকেন তাদেরকে একটি কথা বলবো, যখন আপনারা যখন আপনারা একটি ips তৈরি করবেন, অবশ্যই ips এর খরচ কত এবং আমার প্রফিট কত থাকবে, এটা যদি আপনারা নির্বাচন না করতে পারেন তাহলে একটি ips বিক্রি করে কিন্তু আপনারা বেশি লাভবান হতে পারবেন না। যদিও আমরা ips তৈরি করি এবং বিক্রি করি অবশ্যই কিছু প্রফিটের আশায়, যদি এই প্রফিটটা যদি dsp সার্কিট যদি ব্যবহার করে যদি টোটাল খরচ যদি ips সার্কিটের মধ্যে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু একটি ips বিক্রি করে কিন্তু বেশি বেনিফিট করতে পারবেন না। তো একটি seventy three sine wave total আপনার খরচ পড়বে সতেরোশো টাকা। এই সতেরোশো টাকা এবং একটি এক হাজার মেশিন বা বারোশো মেশিনে যদি আপনার একের থেকে দেড় হাজার টাকা যদি কম খরচের মধ্যে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এক দেড় হাজার টাকা কিন্তু প্রফিট। তো আপনাদেরকে যদি একটি টেকনিশিয়ান বা একটি ips তৈরিকারক যদি বৎসরে একশো পিস ips বিক্রয় করে থাকে, সেক্ষেত্রে পনেরোশো টাকা করে যদি সেভ হয়, সেক্ষেত্রে আপনার dsp সার্কিট ব্যবহার করবেন না সেভেন্টি থ্রি sine wave ব্যবহার করবেন? এটা আপনাদের প্রশ্ন। তো আমি সব সময় আপনাদেরকে সাপোর্ট দিব যে আপনারা সেভেন্টি থ্রি আইসি দিয়ে যে সাইন ওয়েভটি সার্কিট তৈরি করা আছে সেটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের প্রফিট মার্জিন কিন্তু বেশি থাকবে। দুইটা কাজের সিস্টেম কিন্তু হুবহুব এক। আপনার dsp যেরকম ফুল চার্জ হওয়ার পরে যে রিকানেক্ট সিস্টেম হয়, এবং সেভেন্টি থ্রিও কিন্তু same to same full charge হওয়ার পর কিন্তু রিকানেক্ট হয়। সবচেয়ে বড় কথা হলো dsp কিন্তু রিকানেক্ট আপনি ইচ্ছে মতো করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সেভেন্টি থ্রি কিন্তু রিকানেক্ট আপনার ইচ্ছে মতো করতে পারছেন। যদি মনে করেন তেরো পয়েন্ট দুই অথবা তেরো পয়েন্ট ছয় বা বারো পয়েন্ট আট যদি রিকানেক্ট করতে চান, সেভেন্টি থ্রি দিয়ে কিন্তু আপনারা ইচ্ছে মতো রিকানেক্ট করে নিতে পারবেন। কিন্তু ডিএসপিতে কিন্তু রিকানেক্ট সিস্টেম ইচ্ছে মতো করা যায় না। এটা আপনারা ফলো করছেন কিনা জানি না। তো আপনাদের কাছে একটি এই সার্কিট, যেটি সেভেন্টি থ্রি সার্কিট, আপনার dsp টু মডেল এবং সেভেন্টি থ্রির যে sine wave সার্কিট, দুইটার কিন্তু কার্য সিস্টেম হুবহু মিল আছে, এর কোনো কিন্তু ব্যতিক্রম নেই। সে এক্ষেত্রে আপনার সেভেন্টি থ্রি এবং dsp দুইটার মধ্যে শুধু টাকার পরিমাণ কম বেশি। আপনার একটি সেভেন্টি থ্রি সর্বোচ্চ খরচ পড়বে আপনার সতেরোশো টাকা এবং একটি dsp সার্কিট সর্বোচ্চ খরচ পড়বে পঁচিশশো টাকা। তো আপনারাই নির্বাচন করবেন আপনারা কোন সার্কিটটি ব্যবহার করবেন। তবে আমি কিন্তু কন্টিনিউ সেভেন্টি থ্রি দিয়ে ips তৈরি করে আসতেছি। আপনার দুই কিলো তিন কিলো পর্যন্ত কিন্তু আমি seventy three I C sine wave সার্কিটটি ব্যবহার করে আসতেছি। এর কাজের কোয়ালিটি এবং এর যে চলার যে সিস্টেম হান্ড্রেড পারসেন্ট ভালো। আপনার ডিএসপিতে আপনার একটি এক হাজার ওয়াটের মেশিন যদি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এক হাজার ওয়াট লোড দিলে ট্রান্সফরমার বা ট্রান্সফরমার দিয়ে কিন্তু ঝিঝি পোকার মতো শব্দ হয়, পরিপূর্ণ কিন্তু লোড নিতে পারে না। কিন্তু সেভেন্টি থ্রি কিন্তু তার ব্যতিক্রম, আপনার যত খুশি ইচ্ছে লোড দিতে পারবেন।
তো আমাদের কাছ থেকে যদি এই সেভেন্টি থ্রি সার্কিট নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি সব সময় আপনাদেরকে সেভেন্টি থ্রিটা সাপোর্ট দিব এবং সেভেন্টি থ্রির সার্কিটটা আসলে অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল একটি সার্কিট। এই সার্কিট দিয়ে আপনারা মেশিন তৈরি করে নিশ্চিন্তে থাকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।